এই যে আমাদের নতুন kpt one fifty Lifan এর, এটা নিয়েছি আমি এবং এটা সোহান ভাইয়ের কাছ থেকে নিয়েছি, সোহান বাইকস থেকে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. আজকে সোহান বাইকে চলে আসছি আমরা বন্ধুরা সবাই মিলে নতুন বাইকটা রিসিভ করার জন্য। খুব এক্সাইটেড আমি, হ্যাঁ, যে নতুন বাইকটা আজকে রিসিভ করব। এই সবাই আসছে, আলামিন আসছে, পিয়াস আসছে, মানিক আসছে, রিমন আসছে, আরো কিছু ভাই ব্রাদার আছে, ওরা আসার কথা ছিল। রানারে ফোন দিচ্ছি, রানা ফোন ধরে নাই, আসতেছে অথবা, ঠিক আছে। তারপর আমার অফিস করলে কিছু আসার কথা ছিল, হামিদ ভাই, তারপর আরো যারা ছিল সবাই আসার কথা ছিল, অনেকে আসতে পারে নাই। এই যে মাত্র আসলো, ওয়ারহাউস থেকে মাত্র নিয়ে আসছে গাড়িটা। দেখ, ওয়ারহাউস থেকে গাড়ি অলরেডি চলে আসছে। অফিসিয়ালি এখনো রিসিভ করি নাই গাড়িটা, রিসিভ করবো ইনশাআল্লাহ। তো কেমন লাগলো গাড়িটা অবশ্যই জানাবেন।
গাড়িটা এখন কমপ্লিট করা হচ্ছে, টুকটাক কাজ যা বাকি ছিল।
সোহান বাইক থেকে কিন্তু আমি এর আগে বড় বাইক নিয়েছি, Lifan কেপি kpr যেটা ছিল আমার, আপনার ভিডিওগুলো দেখছেন, এটা কিন্তু সোহান বাইক থেকেই নেওয়া। এবং সোহানের মজার বিষয় হচ্ছে সোহান বাইকে কিন্তু গেট দুইটা, একটা দিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক যদি আপনার থাকে, সেকেন্ড হ্যান্ড বাইকটা ওখান থেকে দিয়ে নতুন বাইকটা এখান থেকে পারচেস করে আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এবং সোহান ভাই অত্যন্ত খুবই ভালো মানুষ, এই জন্য কিন্তু ওনার কাছে আসা বারবার, দ্বিতীয়বারও আসছি। এবং Lifan এর গাড়ি আবার দ্বিতীয়বার নিলাম, যেহেতু Lifan থেকে ভালো একটা সার্ভিস পাইছি আমি, তো সেই সুবাদে দ্বিতীয়বারও Lifan এর কেপিটিটা নিয়ে যাচ্ছি আজকে এখান থেকে। বন্ধু বান্ধব সবাই আসছে, ঠিক আছে। দেখি আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহ ভরসা, দোয়া করবেন আমার।
বন্ধু বান্ধব কিন্তু সব পার্টির জন্য ওয়েট করতেছে।
রিসিভ এখনো হয় না, রিসিভ করবো ইনশাআল্লাহ।
আলম ভাই বলো,
শুক্রবার জুমার নামাজ পড়ে।
ফ্রাইডে। রিমন ভাই
Same to you.
দাও ভাইয়া, কাবিন নামের সিগনেচারটা দিয়ে দাও।
টাকাটা সিগনেচার করেন এখন কবুল।
দাদা কবুল।
কবুল।
বা তোমার অনুভূতিটা কি?
অনুভূতি পরে বেটা গাড়িটা আগে ই করি, রিসিভ করি, তারপর। আলহামদুলিল্লাহ সোহান বাইক থেকে আরেকটি বাইক নেওয়ার সৌভাগ্য হলো আমার।
যাক আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুরব্বী মুরব্বী।
আমার সোহান ভাইকে আসছি, ঠিক আছে। সোহান ভাইয়ের সাথে সোহান ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করা দিয়ে, এবং সোহান ভাই যদি কিছু বলতে চায় ওনার শোরুম সম্পর্কে, উনি কিছু বলবে অবশ্যই। সোহান ভাই,
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ভালোবাসা থাকলো। বিশেষ করে মানাব ভাই আমার খুব কাছের একজন পার্সন।
তাকে আসলে এত বেশি কমাই দিছি যে সারা বাংলাদেশের প্রত্যেকটা বাইকাররা এটা নিয়ে গর্ব করবেন যে মোনাফ ভাইকে আমরা কমাই দিছি বাইকের দাম। কেন গর্ব করবেন? কারণ মোনাফ ভাই এমন একজন পার্সন যে সে হচ্ছে বাইকার গ্রুপের বা বাইক অ্যাসোসিয়েশনের বিভিন্ন জায়গায় কিন্তু তার বিভিন্ন অবদান আছে এবং তার অনেক ভিডিও দেখবেন, তার অনেক বাইক সম্পর্কে অনেক তথ্য নিয়ে সে অনেক লাইভ বা ভিডিও বানায়। তো এই বিষয়ে আমি অবগত হয়ে কিন্তু তারে কমাই দিছি, প্রাইসটা অনেক কমাই দিছি। তো বাইকারের গর্ব এই মানাব ভাই, তাকে কমাই দেওয়ার অর্থ যে আপনাদের প্রত্যেকটা বাইকারকে সম্মান করে। সো আপনারা আমাদের সাথে থাকবেন, মানাব ভাইয়ের সাথে থাকবেন। আর বন্ধুরা, মানাব ভাইয়ের পেজটার নাম হচ্ছে journey with fahad, খুবই সুন্দর একটা চমৎকার একটা নাম, সবাই এই পেজ ফলো দিয়ে রাখবেন, মানাব ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
সোহান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমরা এখন এটা ওপেন করতে যাচ্ছি।
তো আমাকে একটু সাথে রাখেন ভাই, আমাকে একটু সাথে রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা তাই সোহান ভাই আসছে, সোহান ভাইয়ের কাছ থেকে নিছি, সোহান ভাইয়ের কাছ থেকে।
হ্যালো, হ্যাঁ আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের নতুন kpt one fifty Lifan, এটা নিয়েছি আমি এবং এটা সোহান ভাইয়ের কাছ থেকে নিয়েছি, সোহান বাইকস থেকে। তো দোয়া করবেন আমার জন্য যাতে সুন্দরভাবে রাইড করতে পারি। আমরা জানি যত সুন্দর। আমি এখন চাবিটা খুঁজে নিব।
তো আসেন, এই যে চাবিটা বুঝাই দিই।
এত বড় চাবি, এটা দিয়ে কি এটা স্টার্ট হবে? এটা আমরা দেখবো আজকে
তো বন্ধুরা চলে আসবেন সোহান বাইকসে।
সোহান বাইকসে।
আমাদের লোকেশনটা মালিবাগ মৌচাক মোড়ে, ফরচুন শপিং মলের অপোজিট পাশে, Sohan bikes.
সোহান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর গিফট হিসেবে সোহান ভাই আমাকে একটা রেইনকোট দিছে।
Thank you very much আপনাকে।
হ্যাঁ, এই যে রেইনকোট,
একটু কবি না প্রথম বললাম না,
বিসমিল্লাহ বলে এটা স্টার্ট দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ একটা ট্রায়াল দিব, ট্রায়াল দিয়ে দেখি কি অবস্থা।
চালান যাবো এলাকায়।
আরে
ও সেই মজা না?
সেই মজা, সেই মজা, মানে একটা অনুভূতিটাই অন্যরকম। নেক্সট একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। দোয়া করবেন আমাদের জন্য। journey with fahad আজকে বাইক রিসিভের বিষয়টা এখানেই শেষ করছি। বাইকটা রিসিভ করে নিয়ে গেলাম, পরবর্তী ভিডিও আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।